পশমিনা খাড্ডি, এটা টোটালটাই পিওর মুগা।
পিওর মুগা,
এটা আপনি কোনো রকম ভাবে সিল বা কিচ্ছু পাবেন না। জি বাংলা তাঁত, আপনি যাকে খুশি জিজ্ঞাসা করুন, আমার ইউটিউবের মাধ্যমে বলে নয়, আমাদের কাস্টমারের মাধ্যমে আপনি জিজ্ঞাসা করতে পারেন।
জি বাংলা তাঁত,
একদম পিওর কটন তাঁত, কোনো মিক্সড পাবেন না। বয়স্কদের আছে যে সস্তার মধ্যে শাড়ি চাই, এটা হচ্ছে তাঁত নয়, তাঁতের মতোই দেখতে, কেরালা কটন,
কেরালা কটন,
একশো ষাট টাকা দাম। ধনেখালি ডুপ্লিকেট করিয়েছি ফুলিয়া থেকে, শুধুমাত্র আপনি পাবেন না ধানের শীষ, একদম ধনেখালি রঙ্গবতীর ডুপ্লিকেট। আমাদের ধনেখালির এই ধরনের ডিজাইন পাবেন। আমাদের জরিটা কম পাবেন, এটা যেরকম জরি আছে কপার জরি, এটা হচ্ছে ম্যাডাম হ্যান্ডলুম। যদি ঘরের মেয়েও পরে বা শাশুড়ি পরে, বৌমা পরে, সবার জন্যই চলবে, এতটাই সুন্দর কাপড়।
two nine zero,
এটার দাম পড়বে দুশো নব্বই টাকা। মাল্টি কালার পাবেন, প্রচুর পরিমাণে ডিজাইন। এটা হচ্ছে কলমকারি,
কলমকারি।
পিওর খাদি কাপড়ের উপর। আমরা এর আগে বেচতাম এই সেম কাপড়েরই উইথ বিপি, কিন্তু আমাদের অনেক কাস্টমারের কমপ্লেনের জন্য আমরা বিপিটা করিনি। ওদের পরার জন্য মিল তাঁত, যেগুলো বয়স্করা পরেন, ভারতী আরতি, এই ধরনের কাপড়ও পাবেন শুধুমাত্র দুশো চল্লিশ টাকায়। পিওর কটন জামদানি, আপনি যে কোনো জায়গায় শান্তিপুর হোক, হাওড়া মংলাহাট হোক, শাড়িহাট হোক বা খান্নাহাট হোক, আপনি কিনবেন চারশো তিরিশ টাকায়, দুশো ষাট টাকায়। সেও দেখিয়ে দে।
এদিকে আসুন, এদিকে।
পিওর সাউথ সিল্কের পাবেন হাজার বুটি। যার দাম মার্কেটে আপনি বড় বাজারে কিনুন আর যেখানেই কিনুন সাতশো পঞ্চাশ টাকা প্লাস জিএসটি লাগবে, কিন্তু আমাদের কাছে যদি আসেন এই অফারে সাতশো টাকা নেট লাগবে। দশ বারো টাকা করে কালার, কালার দেখা
দশ বারোটা করে কালার সেটিং পেয়ে যাবে তোমরা। এটা হচ্ছে আমাদের জয় জগন্নাথ শাড়ি,
পিওর কটনের আছে, কাঁথা স্টিচ প্রিন্ট, আর খুলতে হবে না। একশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা নিতেন, আমাদের দাম পড়বে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা।
ফ্যান্সি মালের মধ্যে।
ফ্যান্সি মালের মধ্যে শারদিয়া অফার, অর্থাৎ ফ্যান্সির উপর। দাদা বা বৌদি যদি কোয়ালিটি হাতে ধরে দেখেন সাতশো কুড়ি টাকা, আপনি সাতশো কুড়ি টাকাই নেবেন, হাজার পঞ্চাশ টাকা আপনার বিক্রি, কিন্তু আমাদের কাছে দাম ছশো সত্তর টাকা। দোকানদারকে জিজ্ঞাসা করবেন, মহারানীর বন্দেজ উইথ ব্লাউজ পিস, আপনার এলাকায় বিক্রি হচ্ছে ছশো সাড়ে ছশো টাকা বান্দেজ, আমাদের দোকানে আপনি কিনতে গেলে চারশো টাকা, মানে চার হাজার টাকা বক্স।
নমস্কার বন্ধুরা, আমি কিন্তু আজকে আছি কিন্তু Howrah Mangala Haat new Loknath sari fashion, আর আমি আছি কিন্তু হেলিপ্যাড বিল্ডিংয়ে। আর আজকে কিন্তু তোমাদের দেখাবো পুজোর নিত্য নতুন শাড়ির কালেকশান। আর তোমরা এইদিকে দেখতে পাবে পুরোপুরি তাঁতের আইটেম আছে, তোমরা তাঁতের ফুল আইটেম পেয়ে যাবে। তাছাড়া এইদিকে দেখতে পাবে নিত্য নতুন শাড়ির কালেকশান পেয়ে যাবে। তাছাড়া এদিকে তোমরা এদিকটা এলে কিন্তু তোমরা ছাবার কালেকশান বা আরও তোমরা সিল্কের কালেকশান, সেসব কালেকশানগুলো পেয়ে যাবে। আর আজকের ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি।
নমস্কার, আমরা নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে আমরা বিগত দিন যাবৎ আমরা যে ইউটিউবটা করছি আর আমরা অফারও দিয়েছি, যেরকম আমার দোকানের অনুষ্ঠানও আমরা অফার দিয়েছিলাম সতেরোই মে আঠেরোই মে, আমাদের কাস্টমাররাও জানে আমরা নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে কীভাবে অফার দিয়েছিলাম। আমরা আরেকটা অফার দিয়েছিলাম শারদীয়া ধামাকা অফার, সেটা আমাদের আগামী পয়লা সেপ্টেম্বর পর্যন্ত চলবে। কিন্তু আমরা প্রতিটা কাস্টমারকে বলি আপনারা গদিতে এসে যোগাযোগ করুন। যে সমস্ত মাল আপনারা ছশো আশি টাকা সাতশো টাকায় কিনবেন, সেই মাল আমাদের কাছে ছশো থেকে ছশো দশ কুড়ি টাকায় পাবেন, কিন্তু সব সময় নয়, এই শারদীয়া অফারের জন্য। শারদীয়া মতলব ফ্যান্সি মাল, যেসব পুজো অকেশনে চলে। আমরা যেই পশমিনা খাড্ডি মার্কেটে ভাইরাল হয়েছে, আমাদের কাছে পিওর বেনারসি তসর, পিওর তসর কটনের পাবেন নশো ষাট টাকা যার দাম, আমাদেরকে পাবেন আটশো আশি টাকায়। এক পিস দেখি তো, আমরা কোয়ালিটি হিসাবে আপনাকে দেখাবো, যদি কোনো রকমভাবে প্রবলেম হয় আমরা আছি। বা আপনাদেরকেও বলি যে যদি কোনো নতুন ব্যবসায়ীও হন তাহলে আমাদের গদিতে এসে যোগাযোগ করুন। আপনাকে আমি বলবো না ভাই যে আপনি এসে ব্যবসা করুন বা পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন, আমি একদম বিমত। আমি বারবার বলবো আমাদের গদিতে এসে যোগাযোগ করুন, আমরা আপনাকে যত পরিমাণে পারবো, আমি বা আমার স্টাফ বা আমার ভাইপো বা আমার ছেলে পরিবার, আমরা হেল্প করব। আমাদের এই ব্যবসাটা টোটালি হচ্ছে একদম আমাদের পরিবারের ব্যবসা।
আর এটা কি শাড়ি দেখাচ্ছ বললে?
এটা পিওর পাশমিনা খাড্ডি, এটা টোটালটাই পিওর মুগা।
পিওর মুগা।
এটা আপনি কোনো রকমভাবে সিল বা কিচ্ছু পাবেন না। যদি কোনো রকম পান আমরা টোটাল ডবল টাকা দিয়ে দেবো। পিওর বেনারসের মাল।
এগুলো কালার সেটিং করা করে থাকছে।
এটা আটটা দশটা হতে পারে, কিন্তু আমাদের কোয়ালিটি যদি আপনি কোনো রকম ফলস পান আমাদেরকে বলতে পারেন, আমরা কোম্পানির সাথে যোগাযোগ করব। কেন এটা আমরা আমাদের ঘর থেকে দিচ্ছি না। এটা নশো ষাট টাকা, আপনি আমার অফারের পরেও আসছে নশো ষাট টাকাই নেবো।
কিন্তু যেহেতু অফার আছে আটশো আশি টাকা দাম। যদি কেউ ছ পিস দশ পিস নেন বা পঞ্চাশ পিস নেন, রেট একই পড়বে।
আর এটা কি দামের মধ্যে থাকছে?
আটশো আশি টাকা অফারে
আটশো আশি টাকা অফারে। আর normal
with B P।
With B P.
যেরকম আমাদের দোকানের নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের তাঁত একদম পিওর জি বাংলা তাঁত।
জি বাংলা তাঁত।
আপনি যাকে খুশি জিজ্ঞাসা করুন, আমার ইউটিউবের মাধ্যমে বলে নয়, আমাদের কাস্টমারের মাধ্যমে আপনি জিজ্ঞাসা করতে পারেন। একদম পিওর কটন তাঁত, কোনো মিক্সড পাবেন না। তিনশো টাকা দাম। আপনি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা বেচলে আপনার কোনো বদনাম হবেন না। এতে যদি কোনো রকম মিক্স থাকে আমরা আছি। দেখাও দেখাও কালার দেখাও। আমরা ইউটিউব ভাইকে বলবো একটু কালারগুলো দেখাতে। দেখি দাও,
দেখো তোমরা জি বাংলা তাঁতের কিন্তু এত রকম তোমরা কালার সেটিং পেয়ে যাবে।
দেখাও দেখাও। তাও আজ আমাদের কাছে মাল নেই।
আর জি বাংলা তাঁত কত থেকে স্টার্টিং আছে?
আমাদের কাছে এখনো পর্যন্ত পাবে এক তারিখ পর্যন্ত তিনশো টাকায় পিওর কটন, কোনো এর মধ্যে মিক্সড পাবে না, পিওর সুতি শাড়ি।
পিওর কটন।
তাঁত বাজারে আমাদের কাস্টমাররা বলে আমরা দুশো কুড়ি টাকায় নিই, আড়াইশো টাকায় নিই, কিন্তু আমি বারবার বলবো এগুলো তাঁত নয়, ওগুলো পাওয়ার লোম সিনথেটিক আছে, রোটো কাপড় আছে। আমরা বারবার করে দেখি শান্তিপুরে বা নবদ্বীপে, গোপালগঞ্জে নব্বই টাকায় শাড়ি পাওয়া যায়, একশো টাকায় শাড়ি পাওয়া যায়, পঞ্চাশ টাকায় নাইটি পাওয়া যায়, কিন্তু এইসব হচ্ছে টোটালি ভাওতাবাজি। কিন্তু আমরা বারবার করে বলি আপনার নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনে এসে একবার করে ভিজিট করে দেখুন। আপনাকে মাল কিনতে হবে না, আপনি মাল দেখে যান। যদি আপনার খুব ভালো লাগে, ইচ্ছা হয়, তাহলে আপনি ব্যবসায় নামুন, আমরা যথেষ্ট পরিমাণে আপনাকে হেল্প করব।
পরের কালেকশন তাহলে কি দেখাচ্ছ?
হ্যান্ডলুম দেখাও, আমাদের ওই বয়স্কদের এটা দেখাও। অনেক বয়স্কদের আছে যে সস্তার মধ্যে শাড়ি চাই। এটা হচ্ছে তাঁত নয়, তাঁতের মতোই দেখতে, কেরালা কটন,
কেরালা কটন,
একশো ষাট টাকা দাম। যা আপনি ইউটিউবের মাধ্যমে রেট শুনবেন, আমাদের গদিতে আসো সেই রেটটাই পাবেন আপনি।
সাদার মধ্যে বিভিন্ন কালার সেটিং,
কালার দেখি দাও, চারটে পাঁচটা করে কালার পাবেন।
চারটে পাঁচটা করে কালার সেটিং পেয়ে যাবে। আর এগুলো কি দামের মধ্যে থাকছে?
একশো ষাট টাকা দাম।
একশো ষাট টাকা। দেখো একশো ষাট টাকার মধ্যে অসাধারণ কিন্তু তোমরা ডিজাইনের শাড়িগুলো পেয়ে যাচ্ছ।
আমাদের ইউটিউবের মাধ্যমে আপনি যা রেট দেখতে পাবেন, কোয়ালিটি দেখতে পাবেন, গদিতে আসলো ঠিক সেই রেটটাই পাবেন।
আমরা যেরকম ধনেখালি ডুপ্লিকেট করিয়েছি ফুলিয়া থেকে, শুধুমাত্র আপনি পাবেন না ধানের শীষ, একদম ধনেখালি রঙ্গবতীর ডুপ্লিকেট, শুধু ধানের শীষটাই আপনি পাবেন না। রঙ্গবতীর দাম অরিজিনালের হচ্ছে নশো থেকে সাড়ে নশো টাকা, আর আমাদের এখানে দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, অফারে হচ্ছে পাঁচশো তিরিশ টাকা। এর কালার দেখাও, এর কালার দেখাও। আমাদের ধনেখালির এই ধরনের ডিজাইন পাবেন। আমাদের জরিটা কম পাবেন, এটা যেরকম জরি আছে কপার জরি, জরি ছাড়া আমাদের ডিজাইনগুলো দেখাও। দেখো এটা খোলো, দেখো আর দেখাও, হলুদটা দেখাও,
দেখো কালার সেটিংগুলো দেখে না, সব কালার সেটিং মোটামুটি খুলে খুলে দেওয়া হচ্ছে।
এটা দেখাও। আমাদের গদিতে আসলে আপনার যে মাল কিনতে হবে এরকম কোনো ব্যাপার নয়। আপনি যদি নতুন কোনো ব্যবসায়ী হন, আমি বারবার রিকোয়েস্ট করব আপনি আসুন, আগে দেখে যান। পুজো শুধু একবারই নয়, বারবারই আসে, পয়লা বৈশাখও বারবার আসে। তা আপনারা গদিতে আসুন, ভিজিট করুন, সামথিং কিছু মাল নিয়ে আপনি আগে নিজে স্যাটিসফাই হন যে আমি ব্যবসা করতে পারবো কি না। পাশের মেয়ে ছেলেটা ব্যবসা করছে, আপনি কেন পারবেন? আপনার হিংসা নয়, জিত চাই যে আমি করতে পারবো। হচ্ছে ম্যাডাম হ্যান্ডলুম, যদি ঘরের মেয়েও পরে বা শাশুড়ি পরে, বৌমা পরে, সবার জন্যই চলবে, এতটাই সুন্দর কাপড়। এতে কালার কম্বিনেশন আপনি আটটা দশটা করে পাবেন।
আটটা দশটা করে কালার সেটিং পেয়ে যাবে।
কালার কম্বিনেশনগুলো দেখুন,
দেখো অসাধারণ কিন্তু তোমরা কালার সেটিং পেয়ে যাচ্ছ। এগুলো কী দামের মধ্যে থাকছে?
দুশো ষাট টাকা, কিন্তু আপনার বিক্রি হচ্ছে সাড়ে চারশো টাকা।
দুশো ষাট,
আমরা বারবার বলি আমাদের এখানে খুচরো কোনো বিক্রি নয়, টোটালি পাইকারি। যদি কোনো নতুন ব্যবসায়ী এখনও নামতে ইচ্ছুক, তা আমরা তাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করব। আপনারা আসুন আমাদের গদিতে, যদি কোনো রকমভাবে অসুবিধা হয় আমরা হেল্প করব। এই একটা হ্যান্ডলুম আছে আমাদের,
টু নাইন জিরো।
এটার দাম পড়বে দুশো নব্বই টাকা। মাল্টি কালার পাবেন, প্রচুর পরিমাণে ডিজাইন পাবেন। দেখাও দেখাও, ডিজাইনগুলো দেখাও। কত দাম? দুশো নব্বই টাকা। আমাদের কাছে এতটাই ভ্যারাইটিস আছে, ঠিক আছে, এতটাই ভ্যারাইটিস আছে যে ইউটিউবের মাধ্যমে সব দেখানো যায় না, কিন্তু আমরা বারবার করে নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে রিকোয়েস্ট করি যে আপনারা গদিতে আসুন, এসে দেখুন, যদি খুব ভালো লাগে তাহলে আপনারা ব্যবসায় নামুন, যদি না ইচ্ছা হয় তাহলে আপনারা নামবেন, কিন্তু আমরা বলবো একবার হলেও ভিজিট করুন। হুম, এটা হচ্ছে কলমকারি,
কলমকারি
পিওর খাদি কাপড়ের উপর। আমরা এর আগে বেচতাম এই সেম কাপড়েরই উইথ বিপি, কিন্তু আমাদের অনেক কাস্টমারের কমপ্লেনের জন্য আমরা বিপিটা করিনি। বিপিতে ব্লাউজ পিসটা যেরকম শর্ট হচ্ছে, তা আমরা তো আর জানি না, আমাদের কোম্পানি দিচ্ছে, যার জন্য আমরা ব্লাউজ পিসটা টোটালি আউট করে দিলাম। এর দাম পড়ছে আপনার তিনশো দশ টাকা।
তিনশো দশ,
হ্যাঁ, ডিজাইন দেখাও। এটা পিওর খাদির উপর আছে কলমকারি। এটা আপনি যত পিস দেখবেন ততগুলোই ডিজাইন পাবেন।
পিওর খাদি।
ফেলো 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 ফেলো, কিন্তু কালার পাবেন টোটালি ক্রিস্টাল কালার, তসর কালারের উপরে রেডের মধ্যে কম্বিনেশন, কিন্তু ডিজাইনগুলো আলাদা আলাদা আপনি পাবেন। ওর দাঁতের ব্যথার জন্য কথা বলতে পারছে না, কিন্তু ডিজাইন আপনি বহুত ধরনের পাবেন। আমাদের কাছে বয়স্কদের পরার জন্য মিল তাঁত, যেগুলো বয়স্করা পরেন, ভারতী আরতি, এই ধরনের কাপড়ও পাবেন শুধুমাত্র দুশো চল্লিশ টাকায়। এতে কালার ডিজাইন পাবেন। আপনি যদি পাক্কা বারো হাত কোনো দিন হবে না,
কেন পাক্কা বাড়া হতে হবে না আপনার?
কোনো দিনও হবে না। আর আপনি যদি আমার থেকে তিনশো কুড়ি টাকায় নেন তাহলে বারো হাত পাবেন, তাও পৌনে বারো হাত পাবেন। হাতে মেপে যদি আপনি নিন বারো হাত কোনো দিন হবে না। আমাদের কাছে কটন জামদানি পাবেন, আমি ইউটিউবারকে বলবো দেখাবার জন্য, পিওর কটন জামদানি। আপনি যে কোনো জায়গায় শান্তিপুর হোক, হাওড়া মংলাহাট হোক, শাড়িহাট হোক বা খান্নাহাট হোক, আপনি কিনবেন চারশো তিরিশ টাকায়। ধরো এটা ধরো, কিন্তু আমরা এটা দেবো ধরো চারশো টাকায় ফুল কাজ।
চারশো টাকা।
আর আমাদের যদি কোনো সিনথেটিক মিক্স থাকে আপনি আমাকে ব্যাক করতে পারেন রিটার্ন, আমরা মানি রিটার্ন ক্যাশ করে দেবো। এর মধ্যে কালার হবে প্রচুর পরিমাণে।
আমরা জালবন্দি দেখাবো আপনাকে, কিন্তু আমরা বারবার রিকোয়েস্ট করে বলি যে আপনারা যদি গদিতে এসে দেখেন কোয়ালিটিটা বুঝতে পারবেন। ধর এদিকে কোয়ালিটিটা বুঝতে পারবেন। ইউটিউবের মাধ্যমে আপনি কত দেখবেন আর কতটাই দেখাবেন। ধরো খোলো,
দোকানে না ভিজিট করলে তোমরা বুঝতে পারবে না কোয়ালিটি বা কাপড়ের কালার যেগুলো দেখাচ্ছে, কেননা ক্যামেরার মধ্যে কতটা কালার বোঝা যাচ্ছে সেগুলো তোমরা বুঝতে পারবে না,
খোলো, কাপড় দেখাও। এইদিকে পিওর কটন পাবেন।
তার জন্য অবশ্যই দোকানে আসতে হবে একবার।
হ্যাঁ,
কালার সেটিং পেয়ে যাবে,
আমাদের কাছে তাঁত পাবেন, পিওর তাঁত দুশো ষাট টাকায়। সেও দেখিয়ে দে।
এদিকে আসুন, এদিকে।
আমাদের কাছে পিওর সাউথ সিল্কের পাবেন হাজার বুটি। যার দাম মার্কেটে আপনি বড় বাজারে কিনুন আর যেখানেই কিনুন সাতশো পঞ্চাশ টাকা প্লাস জিএসটি লাগবে, কিন্তু আমাদের কাছে যদি আসেন এই অফারে সাতশো টাকা নেট লাগবে। এর বর্ডার হবে এটা, আঁচলটা পুরো শাড়িটার হবে অপে নেই। এতে কালার পাবেন বিভিন্ন ধরনের, দশ বারোটা করে কালার। কালার দেখা
দশ বারোটা করে কালার সেটিং পেয়ে যাবে তোমরা।
দেখো,
এটা হচ্ছে আমাদের জয় জগন্নাথের শাড়ি।
পিওর কটনের আছে, কাঁথা স্টিচ প্রিন্ট, আর খুলতে হবে। এই হচ্ছে ডিজাইন,
আর এর কালার সেটিং কটা করে থাকছে?
দেখো দেখো দশটা করে ডিজাইন থাকবে। এর দাম হচ্ছে দুশো নব্বই টাকা এই সময় আমাদের চলে, কিন্তু আমাদের এখন অফারের জন্য কোম্পানিকে বলাতে দুশো আশি টাকা দিচ্ছি। পিওর কটন, আপনি কাপড় হাতে না ধরলে বুঝতে পারবেন না, এত সুন্দর কোয়ালিটি। মানে আপনার না নেওয়ার ইচ্ছা থাকলেও আপনি বলবেন আমাকে দশ পিস দিয়ে দাও, পাঁচ পিস দিয়ে দাও।
ডিজাইনগুলো এত সুন্দরই ডিজাইন পেয়ে যাবে তোমরা। আর পার পিস কিন্তু ক্যাটালগ থাকছে।
আমরা ইউটিউবারকে বলবো আমাদের ফ্যান্সি মাল এত আছে যে আমরা দেখাতে পারছি না, কত আইটেম দেখাবেন আপনি। আমাদের কাছে এখন যে অফারটা চলছে আগের মাসের এক তারিখ পর্যন্ত, এখন আগস্ট চলছে, সেপ্টেম্বরের এক তারিখ পর্যন্ত আপনারা যেই মাল তিনশো আশি টাকা চারশো টাকা নিতেন সেই মাল আমাদের কাছে পাবেন তিনশো তিরিশ টাকায়।
ধরুন এই মালটা চারশো আশি টাকা চারশো পঞ্চাশ টাকা নিতেন, আমাদের দাম পড়বে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা ফ্যান্সি মালের মধ্যে।
ফ্যান্সি মালের মধ্যে,
শারদিয়া অফার অর্থাৎ ফ্যান্সির উপর আপনার যে কোনো ফ্যান্সির কোয়ালিটি দেখবেন। আমরা আজ দেখাতে পারছি না, আমাদের কাছে মাল শেষ হয়ে গেছে, আবার আমাদের কালকে রাতে মাল ঢুকবে। আমরা যেসব জুট অর্গেঞ্জা বেচেছি নশো থেকে সাড়ে নশো টাকা রেঞ্জের মাল আমরা সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি করেছি। মানে আপনারা যদি গদিতে না এসে দেখেন এত সুন্দর বা অসাধারণ কোয়ালিটি, আপনি জীবনে বিশ্বাস করবেন না, বলবেন ওই শান্তিপুর নবদ্বীপও এরকম ইউটিউবে বলে। কিন্তু আমরা বারবার করে রিকোয়েস্ট করব আপনারা আমাদের গদিতে আসুন। আমাদের অ্যাড্রেস তো আপনারা জানেন, আমরা ইউটিউবের মাধ্যমেও দিয়েছি বা স্ক্রিনের মাধ্যমে আমাদের ফোন নাম্বারও আছে। আমাদের কাছে আপনারা খাদি বেনারসি পাবেন যার দাম সাতশো টাকা, আমরা ছশো তিরিশ টাকায় অফারে দিচ্ছি।
খাদি বেনারসি
আমরা ময়ূরী বালুচুরি, যদি আপনি কোয়ালিটি দাদা বা বৌদি যদি কোয়ালিটি হাতে ধরে দেখেন সাতশো কুড়ি টাকা, আপনি সাতশো কুড়ি টাকাই নেবেন, হাজার পঞ্চাশ টাকা আপনার বিক্রি। কিন্তু আমাদের কাছে দাম ছশো সত্তর টাকা। আমরা প্রতিটা ইউটিউবের মাধ্যমে বলি, আমাদের গদিতে এসে আপনারা পাঁচ মিনিট বা পনেরো মিনিট একবার এসে যোগাযোগ করুন, ভিজিট করুন, আপনার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। আমরা মহারানীর বন্দেজ, মহারানীর মাল আপনি টাকা দিয়েও মাল পাবেন না। আপনার এলাকায় যে কোনো দোকানদারকে জিজ্ঞাসা করবেন মহারানীর বন্দেজ উইথ ব্লাউজ পিস, আপনার এলাকায় বিক্রি হচ্ছে ছশো সাড়ে ছশো টাকা বন্দেজ। আমাদের দোকানে আপনি কিনতে গেলে চারশো টাকা, মানে চার হাজার টাকা বক্স উইথ বিপি, দশটা করে কালার পাবেন।
চারটা বক্স পড়বে,
আপনি যদি মহারানী ঘরে যান আপনার কাছে দাম পড়বে চারশো দশ টাকা থেকে বারো টাকা দাম পড়বে। আমরা বারবার করে রিকোয়েস্ট করি, যদি কোনো নতুন ব্যবসায়ী এখনও বলছি নামতে ইচ্ছুক, আপনারা নামুন, ভয় করার কোনো ব্যাপার নেই। শুধু আপনার টাকা থাকলে হবে না, আপনাকে সাহস রাখতে হবে। অনেকেই ইউটিউবে দেখায় যে নব্বই টাকা পঞ্চাশ টাকা শাড়ি নাইটি পাওয়া যায়, কিন্তু এইসব চক্করে যাবেন না। আমরা বারবার নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে বলি আপনারা যাবেন না, শুধু শুধু আপনার টাইম বা টাকা নষ্ট করবেন না। আমরা বলি আমাদের গদিতে এসে আপনারা যোগাযোগ করুন। আপনারা এটাও জানেন যে আমাদের গদিতে আসছে, যদি আপনি দূরত্ব থেকে আসেন তো আমাদের গদিতে এসে আপনার থাকার কোনো অসুবিধে নেই, আর থাকারও দরকার নেই আপনার। আপনি আমার মাল কেনার পর আপনি বাইরে রেডিমেড কিনতে পারেন সারা রাত্রি পাবি, আপনি ভোর চারটে পাঁচটায় আপনি বেরিয়ে চলে যেতে পারেন। আপনার অ্যাড্রেস দিয়ে আপনি আমার এখানে মাল বুকিং করতে পারেন।
আমরা নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে যথেষ্টভাবে আপনাকে হেল্প করব। আপনারা আসুন আমাদের গদিতে। আমাদের গদির নাম্বারও আপনারা জানেন বা ফোন নাম্বারও জানেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে eight four two zero seven nine three six two seven. আমাদের আরেকটা নাম্বার আছে ফোনপে বা আমার ওয়াইফের number seven four three double nine two five double zero one. আমাদের গদিটা হচ্ছে ঠিক মংলাহাটের ফ্লাইওভারের নিচে, যখন আপনারা মংলাহাটে মার্কেটিং করেন তার পাশে দেখবেন হেলিপ্যাড বিল্ডিং হয়েছে হোয়াইট আর আকাশি কালারের, ঠিক সেই বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে নিউ লোকনাথ শাড়ি ফ্যাশন একশো পঁয়ত্রিশ নম্বর গদি। যদি বুঝতে না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন, যেইভাবে হোক যে কোনো প্রান্তে থাকেন আপনি, আমরা গাইড করে নেব। আজ ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকুন।